বন্ধু তোর মন খারাপ কে?
কি আর বলবো বন্ধু, ভিটামিন জি এর অভাবে আজ আমি সিঙ্গেল রোগে আক্রান্ত। এই আরিফুল, আরিফুল তোরে বলতাছি, তুই কি ভাবলি? তুই কোন আক্কেলে তুই বিয়ে করছিস? তুই কি আমাদের ছোট না? এলা তো দাড়ি গালায় নাই, তাতে তুই বিয়ে করছিস, মোর কান্দন মারায়।
ও শালার বেটা তো পুটকি সঙ্গালো,
ও আক্কেল আছে তোর শালা।
আমার গুলো বেড়া কষ্ট দিয়ে আলছে।
ও তুই যা, এই শীত আসবে নাকছে, বউ শুয়ে থাকবে, আমার কষ্ট হয় না? শালা খালি রিলস রিলস ভিডিও পাঠায়, আরো কত কষ্ট।
রাইতে দিনে বন্ধু খালি রিলস পাঠায়, রিলসের মধ্যে থাকে বন্ধু তুই বিয়া করবি কবে?
হ
ওই করছে করছে আমারও গুয়াতে খুচুর মারে।
হ এখনো একটা ইনকাম করি না, বিয়ে করে কি করবো, পালমো কেমন করি? হ্যাঁ তুই দোকান চালান, তুই ব্যবসা করিস, বউ পালের পাইস, আমার কি আমার কি সেই একটা সামর্থ্য হয়েছে? হ্যাঁ যাই হোক ভালো করছিস। এই রিলসগুলো পাঠাই কি ভাই কিসের জন্য? আমার তো মনত কষ্ট লাগে,
হোক করছে ভালো হয়েছে করি খাও।
তুই বুঝবেন না। হ্যাঁ
রিলস গুলো আবার দিস না বাবা, কষ্ট লাগে মনে, বেড়া কষ্ট লাগে।
তোকে তো তুললিং। সরি সরি সরি।
এলে দিস না, দিস না বাবা, জীবনে আর রিলস পাঠাইস না আমার মনটা খুব কষ্ট লাগে, খুব কষ্ট। বন্ধু এই কি দেখতে লাগছে?
হুম
যারা তো বন্ধুর বিয়ে হয়েছে,
হ্যাঁ এই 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 হলো তোকে বিয়ে করা লাগবে, তুই বিয়ে করিস না, তুই করিস না গে।
তুই কি দেখিস? তুই কি দেখিস?
আমরা না হয় বেকার আছি, বেজনে করি না, তোকে তো করা নাগে, তুইও কর।
তুইও কর,
এই শীত সামনের শীতত যদি বউ সুদে থাকতে চাস কম্বলের তলত, তাহলে বিয়ে সার তাড়াতাড়ি সারি ফেলা, শুভ কাজ থুস না। হুম
করি ফেলাও। দেখ তুই একসাথে বড় হচ্ছিস তোর বন্ধুর সাথে, অথচ তাই বিয়ে করছে, তুই করিস নাই।
হ্যাঁ তুই কিন্তু করিস নাই।
আর আরিফুলক নিয়ে আর একটা কথা বাবা, দেখ তো জায়গাটা চিনিস না, এই আড়াবাড়ির কত প্রকারের স্মৃতি পড়ি আছে আমার গুলের, একসাথে ন্যাংটা হয়ে ঘুরছি এই জায়গার মধ্যে হাগা পর্যন্ত করছি আমরা ছোট থাকতে।
হ্যাঁ
বন্ধু কিছু ক
না বন্ধু, মুই এই দুঃখের কথা আর কিছু করে না, ভালো লাগে না।
থাক তাইলে, তোর তো আর যেমনি বিয়ে হবার না, তুই মানুষের বিয়ে খায় বেড়াবো।
হ্যাঁ সেটাই তো দেখবেন না, সারাদিন ভাই রিলস পাঠায়, গেলে যন্ত্রণা কি ভালো লাগে
আচ্ছা এই পর্যন্ত শেষ নাকি? আর না দেই বেশি কিছু,
করো, আর কি কমো কোয়ার মতো তো ভাই, মানে ইয়ার কথা ইয়াই থই নাই। আরিফুল মোরও দেখতে মোষ গালাইছে মনে হয়, দাড়ি কাটছো তো গাছবার জন্য, তাও কি করার আর।
তাহলে এই পর্যন্ত শেষ। আচ্ছা থাক, ভিডিও তাহলে এই পর্যন্ত।
হোক আরিফুলকে যে মেনশন না কি জানি কয়, টেনশন, হ্যাঁ এটা দিয়েস আর ওকে পাঠে দিস.
টেনশন
আর হলো আর ভাই তোমরা গুলো তোমার গুলোকে কম, তোমরা গুলো বিয়ে করো, তাহলে মাইসের ভোগ দেখি হোক। আর থাক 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 জীবন থাক হোক।
জীবন জীবন নষ্ট করেন না।
আল্লাহ হাফেজ গাইস, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।